দীপা নিজের বিয়ে ভেঙে দিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে এটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া আজকের পর্বে মূলত দেখা যায় দীপা বীরকে খাওয়াতে গেলে পালক বলে সে বীরকে খাইয়ে দেবে। এটা শুনে দীপা বেশ অবাক হয়। তখন পালক জানায় সে বীরকে তার সাথে নিয়ে যাবে। বাড়ির সকলেও একই কথা বলে। লাবণ্য সেনগুপ্ত দীপাকে বীরের দায়িত্ব থেকে মুক্ত দিয়ে নতুন করে জীবন শুরু করতে বলে। এছাড়া বীর বড় হয়ে দীপাকে কি বলে ডাকবে? মা ডাকলে দীপা সেটা শুনতে পারবে না। পালক এবার বীরকে নিয়ে চলে যায়। দীপা কান্নায় ভেঙে পড়ে। দীপা অর্জুনকে ফোন করে দেখা করতে বলে। কফি শপে দীপা অর্জুনকে বলে, আজকের পর হয়তো আমাদের অনেক দিন দেখা হবে না। অর্জুন বুঝে যায় দীপা কি বলতে পারে। দীপা অর্জুনকে বিয়ে করতে পারবে না জানালে অর্জুন তখন হাসে। সে বলে, আমি জানতাম তুই এটাই বলবি। তখন দীপা বলে, তুমি হয়তো ভাববে তোমার মা আমার ক্ষতি করেছে বলে প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোমায় ফিরিয়ে দিচ্ছি। দীপা অর্জুনকে জিজ্ঞাসা করে সে চোখ বন্ধ করে কাকে দেখতে পায়। আমি তো সোনারূপাকে দেখতে পাই। আমার প্রতি তোমার ভালোবাসাটা অনুভূতি নাকি অভ্যাস? তখন অর্জুন বলে, আমার ভালোবাসা অনুভূতি নাকি অভ্যাস সেটা আমি ভালো জানবো। আসলে সূর্যর প্রতি তোর ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই না, তাই তুই সেনগুপ্ত বাড়ি থেকে বেরোতে পারছিস না। তা এবার তার আশীর্বাদের আংটি অর্জুনকে ফিরিয়ে দেয় আর বলে, তোমার মা ঠিকই বলেছিল, আমি কোনোদিনও তোমাকে সুখী করতে পারবো না। অর্জুন শেষবারের মতো দীপাকে পৌঁছে দেবার কথা বললে দীপা সেটা না করে দেয়। দীপা আর অর্জুনের কি দেখা হবে না, নাকি ভাগ্য আবারও তাদের মিলিয়ে দেবে? আপনাদের কি মনে হয়? জানতে হলে চোখ রাখুন টলিউড গল্পে। আর অনুরাগের ছোঁয়ার পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন।